আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী পদার্থবিজ্ঞান বইয়ের ১২ অধ্যায় বিদ্যুতের চৌম্বক ক্রিয়া পৃষ্ঠা ৩৪৫ এর দুইটি সৃজনশীল প্রশ্নের সমাধান আমি গাইড অনুযায়ী দিয়ে দেব। দেখো, ১ নাম্বার আগে ক নাম্বার এ চিহ্নিত বস্তুটির নাম কি? খ নাম্বার যন্ত্রটি যে নীতি বা ঘটনার ওপর তৈরি তা ব্যাখ্যা করো। গ নাম্বার এই যন্ত্রের মূল কুণ্ডলীতে প্রবাহ মাত্রা নির্ণয় করো। ঘ নাম্বার উপাত্তের আলোকে যন্ত্রটি ক্রিয়া গাণিতিকভাবে ব্যাখ্যা করো। দেখো ১ নাম্বার সৃজনশীল, দেখো এর সমাধান। ক নাম্বারটা দেখো, এগুলো নতুন গাইডের সমাধান। খ নাম্বারও শেষ। গ নাম্বারে অঙ্ক আছে। ঘ নাম্বার চলতিছে। ঘ নাম্বারে এই পাশেও অঙ্ক আছে। তোমরা ভালো করে খাতায় দেখে তুলবা। এবার দেখো ২ নাম্বার সৃজনশীল, ২-এর ক, খ নাম্বার শুধু চিত্র আছে। বলছে কাগজটির ওপর লোহার গোড়া কিভাবে সঞ্চিত হবে, আর এ পাশে একটু বর্ণনা আছে খ নাম্বারে। এবার দেখো গ নাম্বার, ঘ নাম্বার এটাই শেষ। ভিডিওটি যদি ভালো লাগে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। পরবর্তীতে কি কি ভিডিও লাগবে সেটাও কমেন্ট বক্সে জানাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।